একদল মানুষ এমন আছে হাবিবুল্লাহ, তারা শুধু মাইকের শব্দ শোনে, তারা শুধু মাইকের আওয়াজ শোনে, ওয়াজ বুঝতে পারে না। তাই গরুর মতো বিচরণ করে, এর ভিতরে আসে না। বললাম তো, আল্লাহ বলছে গরু যেমন কথা বোঝে না, এক শ্রেণীর এই মানুষ আছে তারা তোমার ওয়াজ বোঝে না, তারা কোরআন কি জানে না। আসেন বন্ধু, আমি কি বলছিলাম? মানুষ হতে হবে। তার না, তারপর আল্লাহ কি বলছেন? ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা। দুই কানা কান দিলাম, শুনে ওরা শোনে না। আল্লাহ বলছে ওরা কারা জানো? কারা? আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তু। ওই যে সে রোমাল মাথায় চোখ বন্ধ করে কি দেখেছিল? জন্তু জানোয়ার। আল্লাহ বলছে উলাইকা কাল আনাম, ওরা হলো চতুষ্পদ জানোয়ার। শুধু জানোয়ার না, বালহুম আদাল, ওরা জানোয়ারের চাইতে আরো খারাপ। ও লাউখালীর মুসলমানেরা, খালদার পাড়ার মুসলমানেরা, কানটা খুলে শোনো, একটু শুনে নাও। আল্লাহ বলছে ওরা গরুর থেকে আরো খারাপ। আল্লাহ গরুর থেকে আরো খারাপ কারণটা কি? কুত্তার চাইতে খারাপ। তার মানে খারাপ এজন্য আমাদের এলাকাতে কুকুর পোষা হয়। আপনি আজ রাত্রে বাড়ি যাবেন, দেখবেন বাড়ির কাছে যাবেন, বাড়ির কাছে আপনার জুতোর আওয়াজ শুনে কুকুর ঘেউ করে ডেকেছে, আপনি শুধু একবার <clears throat> গলা খাঁকা দিয়েছেন, দেখবেন কুকুর ছুটে পার কাছে আসে, নাকটা পার কাছে দিয়ে শোকে, আর নিজেকে ছোট্ট করে গুটিয়ে আনে, লেজটা বারবার নাড়িয়ে জানা বলে হুজুর I am strongly sorry, আমি ভুল করে ফেলেছি, ভিতরে চলে যান। আল্লাহ বলছে তাকাও, কুকুর শত্রু চেনে, চোর চেনে, ভালো করে চিন্তা করো, যদি ওইখানে কুকুরের মালিক না গিয়ে যদি ওইটা কুকুর ওই মালিকের বাড়ির চোর যেত, কুকুরের ছেড়ে দিত, কামড়ে ওরে ঠিক করে দিত। আল্লাহ বলছে তাকাও, কুত্তা তার মালিক চিনতে পেরেছে, মানুষ তার রব চিনতে পারে না। এই জন্য কুত্তার চাইতে অধম ওরা, কুত্তা চাইতে ভালো না। আল্লাহ তোমাকে চিনতে গেলে কি করতে হবে? যে আমাকে চিনতে গেলে তার নমুনাটা প্রথম বলে দিই। আমাকে চিনতে গেলে এলাকাতে শিক্ষার প্রতিষ্ঠান তোমাদের বাড়াতে হবে। শুধু ঢাড্ডার কাজে আর দর্জির কাজে লাগাইও না। এখন তুমি তাদেরই হাতের ইনকাম খাবে, আর বুড়ো বয়সে তাদের হাতের মার খেতে খেতে কবরে যাবে, তোমার কেউ দেখাতে পারবে না। ছোটবেলায় যখন তার বিদ্যা থেকে সরিয়ে নিয়ে তাকে তুমি শুধু দুনিয়াখোর তৈরি করবে, এখন তুমি তাদের হাতের ইনকাম খেয়ে তুমি কি বেশ কিছুদিন কাটালে। ও যখন বড় হবে, বিয়ে শাদী করার পর ওর হাতের মার খেতে খেতে তোমাকে কবরে যেতে হবে, তোমাকে কেউ ঠেকাতে পারবে না। তাহলে কি করতে হবে প্রাণের বন্ধু? এই জন্য ইসলামের প্রথম মাথা হচ্ছে এ করা। নবীর কাছে প্রথম ওহী এসেছিল, ওহিতে কি বলা হয়েছিল? এ করা, আয় নবী তুমি পড়ো। নবী বলেছিল কুলতু মানা বিকারিন, আমি পড়তে জানি না।
নবীকে তিন তিনবার চেপে ধরা হলো। ফাখাজানি, নবীকে ধরা হলো। ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদা, রসুল বলছে এত জোরে চেপে ধরেছে আমার জ্যানটা যেন যায় যায়। তিন তিনবার চেপে ধরার পর আমাকে ছেড়ে দেওয়া হলো আর বলা হলো পড়ো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো আপনার রবকে নাম জিসনে তুমকো বানায়া, পড়ো তোমার রবের নাম যে তোমাকে তৈরি করেছে তার নাম পড়ো। তিনি পড়ার কথা বারবার বলা হয়েছে। আমার খালদার পাড়ার মুসলমান, লাউখালীর মুসলমান, পড়া জীবনে নাই, পড়া নাই, শোনা নাই, যার জন্য মানুষ উদ্ভ্রান্ত উৎক্ষিপ্ত পতঙ্গের মতো দুনিয়ায় ছুটে বেড়াচ্ছে, দাঙ্গা হাঙ্গামা করে বেড়াচ্ছে। একমাত্র একটা কারণ, তাদের জীবনে লেখাপড়া নাই, জীবনে লেখাপড়া নাই। পড়ালেখা করো, ছেলেকে ছেলের হাতের ইনকাম না খেয়ে এখন তোমার মেহনত দিয়ে ওই ছেলেকে একটু পড়ালেখা শেখাও। এখন তুমি ইনকাম করে পড়ালেখা শেখাচ্ছ, ও মানুষের মতো মানুষ হবে। পরবর্তীতে তোমাকে কি করবে, ও শিক্ষা অর্জন করে বুঝবে বাপের কি হক, মায়ের কি হক, ওস্তাদের কি হক। ও যখন 100% বুঝতে পারবে, ও তখন তোমাকে বলতে হবে না ভাত দেওয়ার কথা, ও তখন নিজের থেকে এসে তোমার পায়ে সালাম করবে আর তোমার খাদ্য মুখে তুলে দেবে। আগে আমাদেরকে জলসা গেলে বলা হতো, হুজুর একটু দোয়া করেন। কেন? বলে ছেলেরা ভাত দেয় না, যেন আমাদের একটু ভাত দেয়, দোয়া করেন। এখন গেলে কি বলে জানেন? হুজুর একটু জলসা করেন। কি বলছে? ভাত দিতে হবে না। তবে কি? তাহলে হুজুর এখন একটু ভালো করে জলসা করেন যেন ওরা আমাদের কার না পেটে মার খেয়ে খেয়ে মরে গেলাম, হুজুর ভাত দিতে হবে না, ছেলেরা যেন না মারে এই ব্যবস্থা করে দাও। এর জন্য তুমি দায়ী, ছেলের জন্য তুমি দায়ী, কারণ তুমি ওকেই তৈরি করেছো জানোয়ার। আল ইলমু ফিস সিগারি কান নাকশু ফিল হাজারি, ছোটবেলার এলেম পাথরে খোদাই করা। আপনি যদি পাকা ঘর তৈরি করতে গিয়ে প্রথম প্লাস্টারের সময় যদি সাল তারিখ লিখে দেন না, তো ঝড় ঝাপটায় ওই সাল তারিখ তোলার ক্ষমতা নাই। প্লাস্টার যখন কমপ্লিট হয়ে যাবে, আপনি রং দিয়ে সাল তারিখ লিখবেন, 2-3 ঝাপটায় মাল ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য ছোটবেলায় ওদের অন্তরে এলেম ঢেলে দেন, ও ইনশাল্লাহ বড় হলে মূলোর ঢেকুর উঠবেই, মিস্টেক নাই। তা কোথায় দেবেন? আফসোস হয়, আমি ইদানিং করে উত্তর দিনাজপুর গিয়েছিলাম প্লেনে সফর করে, এই আজ থেকে 7 দিন আগে। এর আগে মুম্বাইতে, হায়দ্রাবাদ, ত্রিপুরা, আসাম সফর করেছি। গিয়ে দেখেছি আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ মানে 2-3 মাইল 4 মাইল পর পর একটা করে সুন্দর মিশন তৈরি করা, যে মিশনে মা সকালবেলা সমস্ত কাজ ফেলে রেখে বাচ্চাকে নিয়ে আসছে। বাপ অফিসে বা কাজ করতে গেল, মা বাচ্চাকে নিয়ে মিশনে তুলে দিয়ে যাচ্ছে, আবার টাইম মতো মা এসে তাকে নিয়ে যাচ্ছে। মা কাজের পরোয়া করে না, মা জানে কে মানুষ তৈরি করতে হবে।
কি গো ভাইজান, আমার প্রাণের বন্ধু আল্লাহ ভাই, এজন্য পড়তে হবে, পড়া শেখাতে হবে। আল্লাহ রসুল বলেছেন, বারবার বারবার বলেছেন, ও উম্মতেরা, তোমরা কোরআনকে শুদ্ধ করে শেখো, কোরআনের মানেটাও শেখো। এটা শিখলে তোমার কাছে ওয়াজ করতে হবে না, তোমার কাছে জলসা করতে হবে না। বিনা জলসায় বিনা ওয়াজে যেহেতু শিখে ফেলেছে, মায়ের খিদমত বাপের খিদমত কি করে করতে হবে, ফাসাদ থেকে কি করে বাঁচতে হবে, ও নিজের থেকে তৈরি করে নেবে, ওয়াজ করতে হবে না। হাজার হাজার আলেম হাজার বছর জলসা দিয়ে যা না করা যাবে, এইখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে নিজের পয়সা দিয়ে, মাথার ঘাম পায়ে ফেলা পয়সা দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করে বাচ্চাকে এখানে যদি 2 বছর পড়ানো যায়, 40 বছর তবলিগ জামাতে গেলে, 40 বছর জলসায় গেলে, 40টা পীরের বায়াত হলে যা না হওয়া যায়, 2 বছর এইখানে প্রতিষ্ঠানে ছেলেদেরকে পাঠালে তার থেকে বেশি করা যায়। বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা, একটু জোরে পড়ো। এর শব্দদ্বয় বাইরে কিন্তু দুর্দান্ত ফুটছে, কিন্তু এখানে যে পরিস্থিতি কি হচ্ছে, বসতে বসতে ভিতরে সব ভিজে গেছে, বুঝতে পারছেন? শব্দটাকে টেনে খেয়ে নিচ্ছে, আধা ঘন্টার মধ্যে গলা বসিয়ে দিচ্ছে। তার মধ্যে তো পার নাইট যদি প্রত্যেক নাইট এরকম পড়ে তো মাশাআল্লাহ খবর আছে, বুঝতে পারছেন? আমার প্রাণের ভাই, এই জন্য আমি আপনাদের হাত জোর করে কবি বলছে কি, মুঝে ये ডর है के দিলে জিন্দা তু না মর যায়, জিন্দেগানি ইবারত है তেরে জিনে সে। ওরে আমার আত্মা, তুই যেন জ্যান্ত হয়ে মরিস না, তুই বেঁচে থাকা আমি বেঁচে থাকা, তুই মরে যাবা আমি মরে যাবা। জ্যান্ত হয়ে মরেছে কারা? অন্তর থাকতে কোরআন হাদিস বোঝে না কো যারা। জ্যান্ত হয়ে মরেছে কারা? আল্লাহ রসুলের সুন্নতকে ছেড়ে নিজস্ব জিন্দেগিতে চলছে যারা। জ্যান্ত হয়ে মরেছে কারা? আখেরাতকে ভুলে গিয়ে দুনিয়াদারিতে মত্ত যারা। কি গো ভাইজান, সন্ধ্যা একটা জোয়ানি অক্ত, এই টাইমে এখানে বসে থাকা সোজা। হ্যাঁ, একটা বুড়ো লোক বলছে, এই ছেলে তুই তাহাজ্জুদ পড়িস না? বলে না। বলে আমি কোনোদিন তাহাজ্জুদ কাজা করি না। তো বলছে, বুড়ো তুমি কেন কাজা করবে, তোমার রাত্রি ঘুমই তো হয় না, তা তুমি বসে না কি করবে তাহাজ্জুদ পড়তেছো? মদ্দানি দেখাবে তো তখন। হ্যাঁ, যদি কোনো মাস্টার বলে আমি ঘুষ খাই না, এতে কোনো মদ্দানি নেই। যদি কোনো থানার অফিসার বলে আমি ঘুষ খাই না, তাহলে বলতে হবে বাপের বেটা, কারণ অফিস থানায় লোক ঘুষ দিতে যায়, মাস্টারের কাছে ঘুষ দিতে যায় না। যুবক বয়সে ধৈর্য ধরে শ্রবণ করে আল্লাহওয়ালা হওয়াটাই মর্দামি। বুড়ো বয়সে ঘুম হয় না, তাহাজ্জুদ পড়ছে, ওর মধ্যে কোনো মদ্দামি নেই।
বুঝতে পারছেন? এর মধ্যে কোনো মদ্দামি নেই আমার প্রাণের বন্ধু আল্লাহ ভাই। এই জন্য আপনাদের কাছে আমি চেয়েছিলাম, আমার ইচ্ছা ছিল যাস করে সূরায়ে বুরুজ খুলে খুলে বায়ান করে অন্তত মানুষের দিলের মধ্যে ঢেলে দেবো। কিন্তু দুঃখের পরিহাস, টাইমটা এখন তো রাত তো খুব বড়, সব থেকে বেটার ছিল টাইমটা 9টা টু 11টা, কিন্তু হয়ে গেছে তারপরে, যেহেতু হালকা আমটি আমটি ঠান্ডা, আর মানুষ তো এখন বাহানা তালাশকারী। জি, পৃথিবীতে ইসলাম যখন আসে, তোমরা যে পরিবেশটা তৈরি করেছো না, পৃথিবীতে ইসলাম যখন আসে তখন ইসলামের নবী যখন আসে ইসলামের কোনো নাম নিশানা ছিল না। রসুল জ্বাললেন বাতি, বাতি জ্বলতে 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 সাহাবীদের কুরবানির ফলে বড় হয়ে গেল বিরাট আসহাবে সুফফা। আসাব মানে ওয়ালা, সুফফা মানে চাতোয়াল, আঙ্গিনা। ওই আঙ্গিনায় 80 জন সাহাবা অটোমেটিক থাকতো। এই 80 জনের মধ্যে head of the department Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি থাকতেন। আমার প্রাণের বন্ধু আসাবে সুফফায়। তো আস্তে আস্তে বাড়লো, আবার আস্তে আস্তে কমে যাবে। যেমন চালা থেকে সাপ বার হয়, ওই সাপ চোরা করে চোরা করে আবার নিজের চালার মধ্যে ঢুকে যায়। ইসলাম মক্কা মদিনা থেকে পৃথিবীতে প্রস্ফুটিত হয়েছে, বিশ্বের বুকে ফেলে গেছে, বিশ্বের বুকে ছড়িয়ে পড়েছে ইসলাম। আবার আমরা মুসলমান আমাদের চরিত্র দ্বারা, আমাদের হাতের দ্বারা, কর্মের দ্বারা ইসলামকে লাঠি দিয়ে তাড়িয়ে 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 আবার ইসলামকে গুটিয়ে মক্কা মদিনাতে পাঠিয়ে দেওয়া হবে। আর আমাদের কাছে শুধু রেশমি রেওয়াজটা থাকবে, বাস্তবে কিছুই থাকবে না। হযরত আলী বলছেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা রাসমুহু ওয়া মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। হযরত আলী বলছে, আমার সন্দেহ হচ্ছে এমন একটা জামানা আসবে যেই জামানাতে লা ইয়াবকা কিছুই বাকি থাকবে না, মিনাল ইসলাম, ইসলামের কিচ্ছু বাকি থাকবে না, ইল্লা ইসমুহু, ইসলামের শুধু নাম নিশানাটা থাকবে, আর কাজ কিছুই থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনে, কোরআন শরীফের কিছুই থাকবে না, শুধু তার রেশমি রেওয়াজটা থাকবে। রেশমি রেওয়াজ মানে সাতাশে রাত্রে পড়বে, শবে রাতে পড়বে, আর মরে গেলে পড়বে, আর কোনো কাজে লাগাবে না। মসজিদগুলো হবে মাসাজিদুহুম আমিরাতুন, মসজিদগুলো হবে পাথর দেওয়া চাকচিক্য, আসলে তার ভিতরে সেই খোরাকি খুঁজে পাওয়া যাবে না। আমার সোনাচাঁদ আল্লাহ ভাই, আজ মাহফিল কোরআন অতি নন্দিত, কিন্তু মুসলমানের কাছে আজ কোরআন হয়ে গেছে নিন্দিত।
শ্রেষ্ঠ কেতাব, নন্দিত কেতাব মানুষের কাছে নিন্দিত হয়ে গেছে, যার জন্য জলসার গুরুত্ব মাহাত্ম্য, জলসার গুরুত্ব মাহাত্ম্য ওদের অন্তর থেকে উঠে গেছে। ওরা বুঝেছে জলসা মানে এইটা, শুধু বাজারে ঘোরো আর শালিদেরকে নাও, শালা ভাজদেরকে নাও, আর গোস্ত কেন, আর জন্মের খাওয়া খাও, জিলিপি কিনে বাড়ি চলে যাও, এরই নাম জলসা। এরা বুঝে ফেলেছে এটাই জলসা। আচ্ছা আপনারা বলেন, আমরা নামাজ পড়ি, মসজিদে যাই, আমাদের জন্মের ছেলে যদি মনে করে যে বাজারে ঘোরা জলসা, ওদের জন্মে যে মালগুলো আসবে ওরা কি করবে বলে মনে হয়? ওরা তো এসে ভিডিও চালাবে। নামাজি লোকের জন্মের ছেলে যদি জিলিপি কেনা, গোস্ত খাওয়া, শালি নিয়ে ঘোরা জলসা মনে করে, তো ওদের জন্মে যারা আসবে তারা তো ভিডিও চালানো জলসা মনে করবে। আমার প্রাণের বন্ধু, তাই আজ করে দেখেন, ইতিপূর্বে জলসা হতো, কোরআনের কথা বললে মানুষ হাজার হাজার ভরে যেত। কি সুন্দর ব্যবস্থা মাওলানা মুত্তালিব সাহেব এবং গ্রামের লোকেরা করেছেন। এই গ্রামের লোকগুলো খুব সুন্দর, আল্লাহ শুকর আমি আসি তো মাঝে মধ্যে, বাস্তবিক বলছি। এবং মাওলানা সাহেব আমার কাছে রিপোর্টে দেন যে হাবিবুল্লাহ, আমি যে জায়গায় ইমামতি করি আল্লাহ শুকর, মানুষগুলো সাধারণ হতে পারে, কিন্তু দেখেছি যখন যেটা ওয়াদা করে, যখন যেটা বলে, ওরা যে কোনো প্রকারে সেটাকে পালন করতে কোনো দ্বিধা করে না, যত কষ্ট হোক ওরা সেটা পালন করে। আমি বাস্তবে তা দেখি যে খালদারপাড়া নূতন মসজিদ, একটা ফাঁকা জায়গায় স্বল্প কিছু মুসলমান, কিন্তু আল্লাহ শকর মসজিদ করেছে আলিশান এবং নূতন করে যে নিয়ে তারা করেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এতে তুমি তোমার গাইবি খাজানা দ্বারা এদের চাহাতকে তুমি পূরণ করে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। এইখানে একটা চিন্তা নিয়েছে কি, এইখানে একটা মিশনারি তৈরি করা হবে। বাল্য জীবনে ছেলেদেরকে 3 বছর বয়স থেকে বাইরে যখন পাঠানো হয় নার্সারি থেকে, তখন 2-3 হাজার টাকা ভর্তি ফি নেওয়া হয় এবং পার মান্থ 1000 টাকা দিতে হয়। তারপরও ছেলেপিলে খুব ভালো দেখা যায় না, খুব কম হয়। কিন্তু মাওলানা মুত্তালিব সাহেব চিন্তা করলেন যে এই আশপাশে এরকম ধরনের জিনিস নাই, তাই তিনি এখানে উদ্যোগ নিয়েছেন খুব সাহসের সঙ্গে, আল্লাহর উপরে ভরসা করে নেমেছেন। এই গ্রামের লোক মাওলানা আব্দুল মুত্তালিব সাহেব ভরসা করেছেন যে ইনশাআল্লাহ এইখানে তো সব মুসলিম বেল্ট, আমি এদের কাছে যদি বলি এরা আমাকে ফেরাবে না, এমন একটা প্রতিষ্ঠান তৈরি হবে যে আমার ছোট্ট ছেলেকে এইখানে ভর্তি করে দিয়ে যাব, সে আমার দেশের ছেলের কাছে মানুষের মতো মানুষ তৈরি হয়ে সে আমার ঘরে ফিরে যাবে। এই জন্য তিনি সেই দিকে অগ্রসর হয়েছেন। আমরা সবাই সাড়া দেবো ইনশাআল্লাহ, সবাই হাত তুলে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রাণের ভাই, আমাদের কোনো প্রতিষ্ঠানে সরকারি কোনো সাহায্য নাই, আছে? নাই। পৃথিবীর তৈরি করা মানুষের প্রসূত কথা দ্বারা ইতিহাস লেখা, সেই ইতিহাসের জন্য পৃথিবীর বুকে, ভারতবর্ষের বুকে 10 তলা 15 তলা বিল্ডিং খাড়া করা হলো, চকচিক্য এসিডিসি।
মাস্টার 1 লাখ 1.5 লাখ টাকা বেতন, আলিশান তাদের ব্যাপার। আর আকাশের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ কেতাব কোরআন, এই কোরআন পড়ার জন্য সরকারি সাহায্য নাই, বরং সরকার আমাদের বিরুদ্ধে। এবং আল্লাহ বলছে না, আমার কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য সবার দরকার নাই, কিছু মানুষ এমন আমি আল্লাহ রেখেছি যাদের মাথার ঘাম পায়ে ফেলা পয়সা দিয়ে তারা গড়বে আমার দিনকে। ওরা চাইবে, সরকার চাইবে মিটিয়ে দিতে, এরা বলবে না। আল্লাহ বলছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হ্যাঁ আমার নবী, কাফির বেঈমানদের মুখের ফুঁ দিয়ে আমার ইসলামকে নির্বাপিত করতে চায়, মিটিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার ইচ্ছা হলো আমার ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা পছন্দ করে না, কাফেরদের অন্তরে যত জ্বালা করুক না কেন আমার দিন মিটাতে পারবে না। সরকার চাইবে বিরোধিতা করতে, কিন্তু আমার কিছু খেটে খাওয়া মানুষ আমি আল্লাহ মন রেখেছি, যাদের পকেটের পয়সা, যাদের শ্রম দিয়ে এইখানে প্রতিষ্ঠান গড়ে আল্লাহর কোরআনকে কিয়ামতের সকাল পর্যন্ত বাকি রেখে দেবে, পৃথিবীর কেউ মিটাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এটা তুমি করবে, কিন্তু এর সঙ্গে তোমার একটা এক্সট্রা অফার দেওয়া হবে। কি? তুমি যখন মায়ের জন্য দান করো তখন কি হয়? ভালো করে শুনবেন। আমার বিয়ে হবে, আমার চাচতে বোন মুদি পাতা বাড়তেছে, আমার হাত লাল করবে বলে। এখন আপনারা সত্যিকারে বলেন, আমার হাত লাল করবে বলে মুদি পাতা বাড়তেছে, তো আমার হাত লাল হওয়ার আগে কার হাত লাল হবে? যে বাড়তেছে ওর হাত লাল হবে, তাই না? আমার প্রাণের বন্ধু, এখানে যারা দেবেন, এখানে যারা সহানুভূতি করবেন, মনে করবেন না শুধু এইখানেই শেষ হয়ে গেছে, না। আল্লাহ বলছে শোনো, তোমরা আমার যাই করো পৃথিবীতে, তোমার উদ্দেশ্য থাকে একটাই টার্গেট, আল্লাহ তোমার জান্নাত। আমাদের টার্গেটটা কোন দিকে ভাই? জান্নাত ছাড়া কোনো টার্গেট আছে কি? যা করি ভালো মনে করে করি, আল্লাহ এটা এর বিনিময়ে আল্লাহ তুমি জান্নাত দিও। মানুষ ঘুরতে ফিরতে এই কথা বলে জান্নাত আমাদের টার্গেট। আল্লাহ বলছে বান্দা জান্নাত পেতে চাও? হ্যাঁ আল্লাহ আমরা তোমার জান্নাত চাই। আল্লাহ বলছে দুটো জিনিস তোমরা আমাকে দাও, আমি তোমাদের জান্নাত দেবো। ও আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? এই যে সামনে লোক, এই যে এই যে কোথায় গিয়েছো বাবা? কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। জানি রাত 11 বাজে ঠান্ডার সময় ঘুম আসবে। আল্লাহ বলছে ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ওয়াদা করছে, শোনো কিসে ও বান্দা, কোরআনে ওয়াদা করছে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা হাশতারা আল্লাহ আমি কিনে নিয়েছি। আল্লাহ কি কিনেছো, কাদের কাছ থেকে কিনেছো? আল্লাহ বলছে বলে দাও, মিনাল মুমিনিনা, আমি মোমেনদের কাছ থেকে কিনেছি। আল্লাহ মুসলমান বলেনি, আল্লাহ সলিমুদ্দি কলিমুদ্দি বলেনি, আল্লাহ বলছে আমি মুসলমানদের কাছ থেকে কিনেছি। আল্লাহ তুমি কি কিনেছো? আল্লাহ বলছে আনফুসাহুম, আমার মোমেনদের জান, আমওয়ালাহুম, আমার মোমেনদের মাল। আল্লাহ জান আর মাল তুমি নিয়েছো, আর তার বিনিময়ে তুমি কি দিয়েছো? আল্লাহ বলছে বলে দাও, বি আন্না লাহুমুল জান্নাত, ওরা যে জান্নাতের অপেক্ষায় বসে আছে, আমি আল্লাহ কথা দিলাম জান আর মাল আমার রাস্তায় দিতে পারলে আমি আল্লাহর বিনিময় জান্নাতটা তোমাদেরকে দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন জান আর দিতে হবে না, জান তো সাহাবীরা দিয়ে গেছে, যার জন্য ইসলাম ছুটে সাত সমুদ্র পার হয়ে আজ খালধার পর্যন্ত নয়, পৃথিবীর শেষ প্রান্তরে পৌঁছে গেছে। এখন শুধু একটুকুনি ত্যাগ স্বীকার কি, একটুকুনি তুমি শুধু তোমার মালটা একটু হাত বাড়িয়ে দেবে, তো ওরা জান আর মাল দিয়ে যা হয়েছে, তোমরা শুধু মালটা একটু হাত বাড়িয়ে দেবে, তো আল্লাহ তোমার জান্নাতকে রেডি রেখেছে। বলেন সুবহানাল্লাহ। তকবীর দেন তো, নারায়ে তাকবীর, প্রাণ ভরে নারায়ে তাকবীর। এক আধজনা বুঝতে পেরেছে যে হাবিবুল্লাহকে তুলেছে মানে ভাব অন্যদিকে। চালাক হওয়া ভালো, চালাকি করা ভালো না। শুনে রেখে দেন, চালাক হওয়া ভালো কিন্তু চালাকি করা ভালো না। আমার প্রাণের বন্ধু, সাহাবীদের জান্নাতের স্টেডি হয়ে গিয়েছিল, তারপরও সাহাবীদেরকে যখন আল্লাহ রসুল ডেকেছেন দাও মাল আর দাও জান, তো একই সঙ্গে মাল আর জান দুটো নিয়ে বলছি ইয়া রাসূলুল্লাহ লাব্বাইকা সাদাইকা উপস্থিত, এ আমার মাল আর জান কোথায় দিতে হবে? আমার প্রাণ প্রিয় বন্ধু আল্লাহ ভাই, এজন্য এই প্রতিষ্ঠান খাড়া করার জন্য আমি সময় বাড়াতে চাই না, কারণ হয়ে গেছে 11টা 21, মানে 11:30, 12টা পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। এই তো পরিস্থিতি আমি বুঝতে পারছি জি। এই অল্পের মধ্যে গত মাত্র কয়েকদিন আগে আমি ভাবতেও পারিনি, বিশ্বাস করুন, আমাকে কমিটি বলেছে হুজুর আপনি বলেন 5টা করে 1000 টাকা। তো আমি উঠে বললাম ভাই আমার একটু আশা বড়। বলছি কীরকম? বলছি পানি দিলে মাটি গলে, আগুন দিলে খড় জ্বলে, আর কোরআন দিলে অন্তর গলে। যদি পানিতে মাটি না গলে ও মাটিতে কোনো চারা গাছ হবে? জীবনে হবে না। পানিতে গলতে হবে তো, না হবে না। আগুনে যদি খড় না পড়ে তো খড় খড় নয়। আর যে অন্তর কোরআন দিয়ে গলে না, ও অন্তর অন্তর নয়। এই জন্য আমার প্রাণের বন্ধু আল্লাহ ভাইয়ের আমি একটা জিনিস বলতে চাই। আমি ওই দিন শুধু বললাম ভাই 10টা হাজার বলার সঙ্গে সঙ্গে আল্লাহর কসম একটা বয়স্ক লোক উঠেই দেখি 12,000 টাকা নগদ এনে বলছে হুজুর এই নিন আমার 12,000 টাকা গুনে নেন।
অবাক, আরে বাবা এরা কি, এরা তো সাহাবীদের সুন্নত পালন করা লোক। এলেম থাকলে এটা হয়। কেন জানেন? আল্লাহ নবী যখন সাদ সালানিকে বিয়ে দেওয়ার কথা বলেছিল, তখন বলেছিল হুজুর, আল্লাহ রাসূল বলছে যাও তোমার বিবির মোহরানা দিতে হবে তো। বলে হুজুর আমার ঘর নাই, বাড়ি নাই, চাল নাই, চুলো নাই, কাপড় নাই, কিচ্ছু নাই, শুধু একটা পরনে কাপড়, আমি কি নেবো? বলে উসমান বিন আফফানের কাছে চলে যাও। বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাসূল বলছে 200 টাকা নিয়ে এসো। গিয়ে বলছে আল্লাহ নবী 200 টাকা দিতে বলে। 200। উনি কি করলেন? ফাআতাহু ওয়াজাদাহু, 200 টাকা দিলেন আর একটু বেশি করে দিলেন। এটা সাহাবীদের সুন্নত। আলীর কাছে গেল, আলী 200 টাকা দিল আর একটু বেশি করে দিল। উসমান গানের কাছে গেল, 200 টাকা দিল, একটু বেশি করে দিল। একটা নবীর সুন্নত হলো আর একটা সাহাবীদের সুন্নত পালন করলো। প্রাণের বন্ধু, বলতে বলতে দেখি তারপর না 12,000 থেকে 15,000, তারপরে দেখলাম আল্লাহর কিষান আমার নামে নাম হাবিবুল্লাহ, 60,000 টাকা, 6 0 60, 60,000 টাকা। আমি 500 টাকার লোক টাল হওয়া দেখে অবাক হয়ে গেছি, আল্লাহ এরা মানুষ না বুঝি ফেরেশতা। ক্যানিং পার হলে ওরা কিন্তু তবলিগ করে, খুব তবলিগ ভক্ত, কিন্তু ক্যানিং এর পারে তবলিগগুলো কেমন আমি বলতে পারবো না। ক্যানিং এর ওপার থেকে এমন কোনো মাদ্রাসা নাই, আমার মৌলানা সাহেব আমার সঙ্গে গিয়েছিলেন, হাজার হাজার public, ladies to gents A to Z. এ তো দেখলে ওরা হাসবে যে এই লোক হাজার হাজার, শুধু দানের কথা মুখ থেকে উচ্চারণ, মনে হচ্ছে যেন আমি ওদেরকে জমি জায়গা দেবো, এমনভাবে টাকা নিয়ে ছুটে আসছে। দেখলে অবাক হতে যেন ফেরেশতা। তো ভাই আমার, এই প্রতিষ্ঠানের ভিত স্থাপন করা হবে, আপনি চলে যাবেন। ইজামাতাল ইনসান, মানুষ মরে যাবে। ইন কতা আনহু আমালুহু, তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়া, তিনটি আমল তার বাকি থাকবে, সদকায়ে জারিয়া। আমার প্রাণের বন্ধু আল্লাহ ভাই রাজ করে বলে যাই, অল্প মাত্র কিছু মানুষ, আল গিনা গিনাল কলব, যার অন্তর্ধ্বনি সেই হচ্ছে বড় ধনী, অন্তরকে ধনী ধনী বানান। একটা ভাই আমি বলতে চাই, মৌলানা সাহেব আমাকে বলেছেন হাবিবুল্লাহ আমি একেবারে তাদের কাছ থেকে নেব না, দেশের লোক টুক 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 করে তারা দেবে, আর আমি প্রতিষ্ঠানটাকে টুক টুক করে খাড়া করে তুলবো। এজন্য একটা আল্লাহর বন্ধুকে আজ করে বলতে পারবেন ইনশাআল্লাহ, সামনে গরমের চাষ, সামনে ক্ষেত, সামনে ঘের, আমরা চাষ করব, আল্লাহ রাস্তায় আগাম কিছু নামটা লিখিয়ে দিয়ে যাই। আল্লাহ দিলে হাবিবুল্লাহ ভাই আমি আল্লাহর বন্ধু হতে চাই, আল্লাহ জান্নাত দিতে চাই, 5,000 টাকা আমি দেবো। এখানে একটা বন্ধু হাত তুলতে পারবেন, নামটা লেখাতে পারবেন? জি একজন। গরমের ধান চাষ করবেন, চাষ করার পর এখন থেকে টুকটুক করে কিছু তুলবেন, আর ধান চাষ করার পর তুলবেন। নিয়ে এইখানে এসে বলবেন, মৌলানা সাহেব আমি একেবারে পারিনি, টুকটুক করে 1 2 3 বার ধরে আপনাকে দিলাম। আর মৌলানা সাহেব এদিকে টুকটুক করে গড়তে থাকবে। আছে কি খালদার পাড়ার বুকে কোন আল্লাহর প্রেমিক? আমার প্রাণের বন্ধু একটুখানি স্মরণ করেন হালকা করে। আমি হসপিটালে যাই না কোনোদিন, কিন্তু আমার বড়দা জাকির মোল্লা, ওনার একটাই মাত্র ছেলে শাহজাহান, ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা শুনেছিলেন। চিত্তরঞ্জন হসপিটালে বাধ্যতামূলক গেলাম, একটাই ছেলে। আহারে, গিয়ে দেখি আল্লাহু আকবার, প্রত্যেকটা বেটে বেটে যে সমস্ত ছেলেদেরকে বাঁধা বাঁধা, মেয়েদেরকে বাঁধা, হাত পা ছটকাচ্ছে, একটু গা চুলকাবে, চুলকাতে পারে না, মুখে শুধু বলছে কচি কে আছো, আমাকে বাঁচাও, আমি দুনিয়ার কিছুই চাই না, আমাকে বাঁচাও। দেখছে আর মনে হচ্ছে আল্লাহ কখন এখান থেকে পালাবো, কখন এখান থেকে পালাবো। আমার প্রাণের ভাই খালদার পাড়ার মানুষ, করোনা ভাইরাস চলে গেল, হাজার হাজার লাখ লাখ মানুষ চলে গেল, তারা মরে গেল, কত মানুষ ধ্বংস হয়ে গেল। আল্লাহ তোমাকে আমাকে বাঁচিয়ে রেখেছে, এটা তার করুণা। তারপরের কথা হলো, আল্লাহ চাইলে হসপিটালে শুয়ে রাখতে পারতেন, আল্লাহ আমাদেরকে হসপিটালে শুয়ে রাখে নাই। আল্লাহ কোরআন শোনার জন্যই মসজিদের পাশে খাড়া করে দিয়েছে, বসিয়ে রেখেছে। এইখানে আসার জন্য আল্লাহর কাছে কি শুকরিয়া স্বরূপ একটা আল্লাহর বন্ধু কি বলতে পারবে না? ইনশাআল্লাহ 5,000 টাকা আমি যে কোনো প্রকারে আস্তে আস্তে।